ইফতারের দোয়া, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আবারও বলি, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার জন্যই রোজা রাখলাম, আমি আপনার জন্যই রোজা রাখলাম এবং আপনার দেওয়া রিজিক থেকেই আমি ইফতার গ্রহণ করেছি। প্রিয় ভাই, আমরা যথাসম্ভব ইফতার ইফতারকে সম্মুখে রেখে ইফতার গ্রহণের পূর্বে আমরা এই দোয়াটা পড়ব। আর একটা বিষয় হলো, ইফতার যত দ্রুত করা যায়, অর্থাৎ সূর্য অস্তমিত হয়ে গিয়েছে কিংবা টাইম শেষ হয়ে গেছে বা টাইম চলে আসছে, টাইম হয়ে গেছে, তো তাড়াতাড়ি ইফতার করে নেন। কারণ ইফতার গ্রহণ করা, ইফতার দ্রুত খাওয়াটা বা ইফতার দ্রুত করাটা এটা রসুলদের সুন্নত, আম্বিয়াগণদের আমল, এমনকি সাহাবায়ে কেরামদেরও আমল। তারা দ্রুত ইফতার করে নিতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে জাতি বা যে লোকসমূহ যত দ্রুত ইফতার করে নিবে তারা তত কল্যাণ এবং খায়েরের মধ্যে রয়েছে। প্রিয় ভাই, আমাদের বর্তমান সমাজে যেটা নিয়ম বা যেটা আমরা জানি, সাধারণত ইফতারকে আমরা সামনে রাখি, আজান পর্যন্ত ওয়েটিং করি, তো আজান দিলে আমরা ইফতার করি। আসলে বিষয়টা কিন্তু এরকম না, কারণ সাধারণত আমাদের বর্তমান যে নিয়ম, যে মুয়াজ্জিন বা ইমাম সাহেবরা টাইম হওয়ার সাথে সাথে দুই এক গ্লাস পানি খেয়ে নেয় এবং দুই দুই তিনটা খুরমা খেয়ে নেয়। কারণ যেহেতু সারাদিন রোজা রাখে, শরীর দুর্বল, ক্লান্ত, শ্রান্ত থাকে, তো আপনার শরীরে শক্তি ব্যয় হবে, আজান দিবে, তো তার আগে তারা দু এক গ্লাস পানি খেয়ে নেয়। প্রিয় ভাই, আমরা এই আজানের জন্য ওয়েটিং না করে সাধারণত আমরা ওয়াক্ত ওয়াক্ত হয়ে গিয়েছে আর টাইম ওভার হয়ে যাচ্ছে কিংবা সূর্য অস্তমিত হয়ে গেছে, তো সাথে সাথে ইফতার করে নেন। তো এইরকম যদি আমরা আসলে ধরেই নিই যে আপনার ইফতার ইফতার ইফতারের সময় আজান আজান দিলে ইফতারের সময় হয়, তো এইরকমটা মানে ধরে রাখা বা এরকমটা মেনে নেওয়া।